রিভার প্লেটের মনুমেন্টাল স্টেডিয়াম, কত ইতিহাসের সাক্ষী এই কালোজয়ী মাঠ। হয়তো আরও একটা ইতিহাসের সাক্ষী হতে চলেছে শুক্রবার Bangladesh সময় ভোর 5:30টায় ভেনেজুয়েলার বিপক্ষে মুখোমুখি আর্জেন্টিনা। হয়তো এদিনই এই মাঠে শেষবারের মতো ঘরের মাঠে খেলতে চলেছেন লিওনেল মেসি। হয়তো বলা হচ্ছে, তবে এখনোই কিছু নিশ্চিত নয়। এটা নিশ্চিত, এই ম্যাচটাই দেশের মাটিতে মেসির শেষ প্রতিযোগিতামূলক ম্যাচ। আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাইয়ের অভিযানটাও একেবারে শেষের দিকে। এই ম্যাচের পর কেবল বাকি থাকবে ইকুয়েডরের মাঠে তাদের বিপক্ষে ম্যাচ। এরপর আবার কবে দেশের মাটিতে আর্জেন্টিনা খেলবে সেটা নিশ্চিত নয়। হয়তো কোনো প্রীতি ম্যাচ খেলবে, যেটা হবে মেসির লাস্ট ড্যান্স। মেসি নিজেও জানেন সময়টা হয়তো শেষ হয়ে আসছে, তাই এই ম্যাচের আগে আবেগপ্রবণ হয়ে বলেছেন, আমি জানি দেশের মাটিতে এটাই আমার বিশ্বকাপ বাছাইয়ের শেষ ম্যাচ। সে কারণেই এই ম্যাচে মাঠে থাকবেন আমার স্ত্রী, সন্তান, বাবা মা সহ পরিবারের অন্য সদস্যরা। এই মনুমেন্টাল স্টেডিয়ামে মেসির অনেক স্মৃতি। 2012 সালে চিলির বিপক্ষে এখানেই ফ্রিকিক থেকে করেছিলেন মনে রাখার মতো একটি গোল। বিশ্বকাপ জেতার পর তিন তারকার জার্সি গায়ে ফিরেছিলেন এই মাঠে। এখানেই সিক্ত হয়েছেন হাজার হাজার ভক্তদের ভালোবাসায়। কোচ লিওনেল স্ক্যালোনি অবশ্য মেসিকে এখনোই বিদায় বলতে রাজি নন। তিনি বলেছেন, রোনালদো খেলে যেতে পারলে মেসি কেন পারবে না? মেসি তো এখনো দারুণ খেলছে। আমাদের উচিত যতদিন সে খেলবে সেটা উপভোগ করা। সেই মনুমেন্টালেই হয়তো শেষ হতে চলেছে একটা অধ্যায়। আর্জেন্টিনা বিশ্বকাপ নিশ্চিত করে ফেলেছে আগেই। এই ম্যাচ থেকে স্ক্যালোনির দলের খুব বেশি চাওয়া পাওয়ার কিছু নেই। চাপহীন মেসি ঘরের মাঠে শেষটা কি রাঙিয়ে যেতে পারবেন? সেই উত্তরটা তোলা থাকলো শুক্রবারের জন্য।